আজ 1 সেপ্টেম্বর, আজ পশ্চিমবঙ্গের পুলিশ ডে। পুলিশ দিবস উপলক্ষে গোঘাট থানার অভিনব উদ্যোগ। পুলিশ আমাদের সমাজের এক অবিচ্ছেদ্য অংশ, কিন্তু পুলিশ কথাটি শুনলেই আমাদের মধ্যে আতঙ্কের বাতাবরণ সৃষ্টি হয়। অথচ তারাই দিবারাত্র নিরাপদে আমাদের বেঁচে থাকার একমাত্র অবলম্বন। তাই সমগ্র পুলিশ সমাজকে তাদের উপযুক্ত সম্মান দিতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 1 সেপ্টেম্বর পুলিশ ডে ঘোষণা করেছিলেন। পুলিশ এবং সাধারণ মানুষের মধ্যে সেতুবন্ধনই ছিল একমাত্র লক্ষ্য। সমগ্র রাজ্য জুড়ে আজ এই দিনটি পালিত হচ্ছে। ঠিক একইভাবে গোঘাট থানার পক্ষ থেকে এই দিনটি উদযাপন করা হলো এক অভিনব কায়দায়। বর্তমান সময়ে এক অস্থির পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদের সমাজ বিরাজমান। এই অস্থির পরিস্থিতিকে মোকাবিলা করার জন্য গোঘাট থানার পক্ষ থেকে বালি হাই স্কুলে ছাত্রছাত্রীদেরকে নিয়ে আত্মসুরক্ষার ডেমনস্ট্রেশন অনুষ্ঠিত হয়। কিভাবে সমস্যার মোকাবিলা করতে হবে এবং সেই সমস্যাকে কিভাবে ওভারকাম করে বেরিয়ে আসতে হবে, সমস্ত কিছুই আজকের পুলিশ দিবসে ডেমনস্ট্রেশনের মধ্যে দিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে তার বার্তা দেওয়া হয়। এই ছাত্রছাত্রীরাই তো আগামীর ভবিষ্যৎ, তাই তাদেরকে আত্মসুরক্ষার পাঠ গোঘাট থানার পক্ষ থেকে পুলিশ দিবসে দেওয়া হলো। এরই সাথে সেফ ড্রাইভ সেভ লাইফ এই কর্মসূচির উপকারিতা, প্রয়োগ এবং রূপায়ণের বার্তাও দেওয়া হয়। এই পুলিশ দিবসে ছাত্রছাত্রীরা গোঘাট প্রশাসনের আধিকারিকদের কাছে পেয়ে, তাদের কাছ থেকে পাঠ পেয়ে তারা ভীষণ উপকৃত, যা আগামী দিনে তাদের পথ চলতে সাহায্য করবে বলেই জানা গিয়েছে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিল ডিএসপি, এসডিও, গোঘাট ওসি এবং আরও অন্যান্য আধিকারিকরা। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন গোঘাটের মহিলা police officer Susmita madam. Bureau report, Target Bangla News.
মঞ্চে উপস্থিত মাননীয় এসডিও সাহেব, সিআই সাহেব, বালি অঞ্চলের প্রধান সাহেব এবং মাস্টারমশাই যারা আছেন, আজকে আমাদের পুলিশ ডে উপলক্ষে আমাদের একটা বারুইপুর, আমাদের হুগলি পুলিশ জেলার একটা ক্ষুদ্র প্রয়াস যে আমরা চাইছিলাম পুলিশ ডেতে আমরা কি করতে পারি, যে সাহেবদের সঙ্গে কথা বলে, আমি এসডিও সাহেবের সঙ্গে কথা বলছি, স্যার কি করা যায়, যে বলো যে এখনকার দিনে আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের আরজিকর নিয়ে খুব চলছে, আমরা খুব ব্যথিত যে আমাদের একজন লেডি ডক্টর তাকে নৃশংসভাবে মার্ডার করা হয়েছে। যে আমরা এই জন্য যে আজকে পুলিশ ডেতে আমাদের হুগলি জেলার পক্ষ থেকে গোঘাট থানার থেকে আমরা এসেছি যে আমরা মেয়েদের কিছু আত্মরক্ষার জন্য কিছু প্রশিক্ষণের জন্য ব্যবস্থা করতে চেয়েছি, যে যাতে মেয়েরা নিজেরাই নিজেদের রক্ষা করতে পারে। তার জন্য আমরা এই মাস্টারমশাইয়ের প্রতি আমরা খুব কৃতজ্ঞ, যিনি ক্যারাটের প্রশিক্ষক, ওনার সঙ্গে কালকে রাতেই কথা বলেছি, ওনাকে আমরা বললাম যে আমরা এরকম প্রোগ্রাম করতে চাই, উনি রাজি হলেন, তার জন্য ওনাদের ধন্যবাদ। অনেক দূর থেকে এই দিদিরা এসেছে, তোমাদের সামনে যারা বসে আছে এরা অনেকদিন থেকে ক্যারাটে শিখছে, এদের তোমরা দেখলে কিভাবে আত্মরক্ষার জন্য এরা ট্রেনিং নিচ্ছে। আমরা চাইবো তোমরা এর থেকে কিছু সমৃদ্ধ হও, ভবিষ্যতে তোমাদের অনেক বড় জীবন পড়ে রয়েছে, সেক্ষেত্রে যাতে তোমাদের নিজেদের কোনো সমস্যা হয় তোমরা নিজেদের রক্ষা করতে পারো। চাইবো যে তোমরা আরো কিছু যদি সম্ভব হয় যে নিজেদের প্রশিক্ষিত করে তুলবে, যাতে নিজেদের পরবর্তী জীবন তোমাদের কোনো বিপদের সম্মুখীন না হতে হয়। বেশি কথা বলবো না, আমরা অনেক সময় তোমাদের নষ্ট করেছি পড়াশোনার মধ্যে।
প্রোগ্রামটা সকলের ভালো লেগেছে না? আচ্ছা, বিশেষভাবে আমরা thanks জানাবো কাকে? রাজ স্যারকে অসংখ্য ধন্যবাদ, খুব ভালো, তাই তো ভালো লেগেছে তো? আর রাজ স্যারের যে স্টুডেন্টরা আছে তাদের জন্য একটা বড় হাততালি। কি নাম তোমার? হ্যাঁ, আচ্ছা, তোমার তোমার বস। আচ্ছা, এই যে যেগুলো ডিফেন্স, সেলফ ডিফেন্স টেকনিকগুলো শেখালো, এগুলো ঘুমের ঘোরে তোমাদের স্বপ্নের সময় তো মাঝে মাঝে ভূত টুত ধরে, তখন মুখ দিয়ে আওয়াজ বেরোয় না, তখন এই টেকনিকগুলো ইউজ করবে না। পাশে বাবা মা যদি শুয়ে থাকে তার উপর টেকনিক অ্যাপ্লাই হয়ে যাবে, অমনি করো না, ঠিক আছে? ঘুমের ঘোরে দেখছো স্বপ্নে কোনো ভূত ধরেছে, তার সাথে সেলফ ডিফেন্স ট্যাকটিক্স একদম প্র্যাকটিস করবে না, ঠিক আছে? এটা শুধুমাত্র আমাদের এই বাস্তবিক জীবনে চলাফেরার পথে, মনে থাকবে। আর বেশি করে এগুলো প্র্যাকটিস করতে হবে। আমরা তো স্কুলে এমনি ক্লাস পিছনে, আমরা তো স্কুলে যখন এরকম ক্লাস হয় তখন আমরা সবকিছু ছেড়ে দিয়ে এইসবই করতাম। তোমাদের ভাল লাগেনি মনে অতটা? লাগেনি না? লেগেছে? শুনতে পাচ্ছি না। হ্যাঁ, আর এরকম হলে ভালো হয়। কয়েকজন তো শুধু লজ্জা পেয়ে যাচ্ছে, আমি দেখছি কয়েকটা স্টুডেন্টকে শুধু লজ্জা পেয়ে যাচ্ছে। এত লজ্জার কি আছে? লজ্জা পেলে হবে না। দেখো, লজ্জা পেলে তোমাকে লজ্জিত করার জন্য গোটা সমাজ বসে আছে। তোমাকে এগিয়ে আসতে হবে, নিজেকে আরো বেশি স্ট্রেংথেন করতে হবে এবং নিজের থেকেই স্ট্রেংথেনিং ওয়ার্ক শুরু হবে, ঠিক আছে? নিজে যত আত্মনির্ভর হবে, যত শক্তিশালী হবে, তত তো ভালো। আর এগুলো তো দৈনন্দিন জীবনে আমাদের সব থেকে বেশি কাজে দেবে, তাই তো? তাহলে আমরাও তো আমাদের ট্রেনিং এর সময় এগুলো শিখেছিলাম, খুব ভালো জিনিস। তোমরা আরো বেশি করে, আমরা আরো বেশি করে এই প্রশিক্ষণের ব্যবস্থা করব, আরো আমাদের থানাগুলোতেও ব্যবস্থা করব যাতে আমাদেরও সুবিধা হয়। এবং এখানে এই হেডমাস্টার মশাই এরকম সত্যি এরকম স্বতঃস্ফূর্ত প্রধান শিক্ষক আমরা সবগুলো স্কুলে পাইও না। অসংখ্য ধন্যবাদ আপনাকে। তাহলে এই বলে তোমাদের লাঞ্চের টাইম হয়ে যাচ্ছে, পেরিয়ে গেছে, হবে এবার।
আর না না, তোমাদেরকে ছেড়ে দিই এবার, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, thank you.
মহকুমার পুলিশ আধিকারিক মাননীয় সুপ্রভাত চক্রবর্তী ডিএসপি স্যার বসে আছেন, inspector Arup Mondal, Arup Bhowmik sir, CI Arambagh এবং OC Goghat inspector Madhusudan Paul sir. আজকে আমরা এখানে এসেছি, তোমরা জানো যে মেয়েদের বিভিন্ন রাস্তাঘাটে যখন আমরা স্কুলে যাতায়াত করি বা পড়ে যাই, অনেক সময় অনেক রকম আনওয়ান্টেড সিচুয়েশনের সম্মুখীন হতে হয়। তো সেই মুহূর্তে আমরা কিভাবে নিজেদের কাছে যা আছে সেটার মাধ্যমে ওই সিচুয়েশন থেকে আমাদেরকে রক্ষা করতে পারি, এবং প্রত্যেকেরই এরকম কিছু জিনিস।